আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। দেখেন প্রত্যেকটা কারচুপি কাজের পার্টি শাড়িগুলো নিয়ে চলে এসেছি। তো এই শাড়িগুলো কিন্তু আবার চলে আসছে শপে। যারা এই শাড়িগুলো কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শপে সরাসরি। তো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো এবং প্রাইসগুলো বলে দিব আপনাদেরকে আজকে। যার যে শাড়িটি ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকা ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। এছাড়া যারা শপে আসতে চান লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, চার বাই বাইশ নাম্বার শপ। দেখেন এটা হলো পেঁয়াজ পিচ কালারের মধ্যে, পিচ কালারের উপরে, এবং কালারগুলো বলে দিচ্ছি, ক্যামেরায় হয়তো কালারগুলো ওরকমভাবে বোঝা না গেলেও আমরা কালারগুলো বলে দিচ্ছি, আপনারা অবশ্যই বলে দিবেন। দেখেন এগুলো সম্পূর্ণ, এই কাজটা যা দেখছেন এগুলো সম্পূর্ণ একেবারে কারচুপি কাজ করা, প্রত্যেকটা শাড়ি একেবারে অল ওভার কাজ করা, একেবারে হ্যান্ডওয়ার্কের কাজ, এবং প্রাইসও থাকবে একেবারে রিজনেবল। শাড়িগুলো ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলতে পারেন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস সহ। আপনাদের পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলবেন। অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে ডিসক্রিপশনে, অবশ্যই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এছাড়া যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন। দেখেন এটা হলো ইয়েলো কালার, ইয়েলো কালারটাও কিন্তু অনেক সুন্দর কাটওয়ার্ক পাড়ের উপরে, এবং এটা কিন্তু আঁচলে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। দেখেন আঁচলের কাজটা দেখেন, আঁচলে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, এবং বডির কাজগুলো দেখেন, বডির কাজগুলো অনেক সুন্দর। আর প্রাইসগুলো থাকছে একেবারে রিজনেবল। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে পাঁচ হাজার টাকা করে। দেখেন আরেকটা হলো বাঙ্গি কালার, এটা হলো বাঙ্গি কালার, ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে। দেখবেন ডিজাইনটা একটু খেয়াল করবেন, পাড়ের ডিজাইনগুলো দেখেন, পাড়টা কিন্তু এই যে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা এবং কাটওয়ার্ক করা পাড়, এবং বডিতেও কিন্তু রিয়েল স্টোন প্লাস আপনার কুন্দন স্টোনের কাজ আছে এবং পাইপিংয়ের কাজ করা আছে পিচ কালারের উপরে। পুরো শাড়িটা অল ওভার কাজ করা, আর প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার টাকা। অবশ্যই শপে চলে আসতে পারেন এই শাড়িগুলো নিতে। এছাড়া অনলাইনেও অর্ডার করে ফেলতে পারেন আপনারা। শপে আসলে কিন্তু এখানে যা ডিজাইন আছে এর বাদেও আপনারা আরও ডিজাইন পাবেন এই শাড়িগুলোর ভিতরে, এবং শাড়িগুলোর প্রাইসও দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে থাকবে আজকের শাড়িগুলো। তো অবশ্যই কেউ মিস করবে না। দেখেন এইটা হলো হোয়াইট কালার, হোয়াইট কালারটা অনেক সুন্দর। আমি একটু কাজটা দেখাই, দেখেন কাজগুলো দেখেন, এই যে কাজগুলো দেখেন খুব সুন্দর করে একেবারে লক করা কাজ, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা, এবং প্রাইসও অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছে এই শাড়িগুলো আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছেন এই শাড়িটাও। তো অবশ্যই মিস করবেন না, যারা যারা শপে আসবেন চলে আসবেন। আজকের ভিডিওটা একটু লং হবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো পেস্তা কালারের উপরে, পেস্তা কালারটাও কিন্তু অনেক সুন্দর, আর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল একটি প্রাইসে পাচ্ছেন আপনারা। দেখেন পুরো শাড়িটা দেখেন অল ওভার কাজ করা শাড়িটা, শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা, প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার টাকা। প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার টাকা করে। এগুলো অফার প্রাইসে পাচ্ছেন আপনারা শাড়িগুলো। মিস করবেন না, অবশ্যই চলে আসবেন যারা শপে আসবেন। দেখেন পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা ছিল না এতদিন অ্যাভেলেবেল, এখন আমাদের বর্তমান অ্যাভেলেবেল আছে এই ডিজাইনটা। তো যারা নিতে চান চলে আসতে পারেন। প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। এগুলো কিন্তু সাবেক প্রাইস ছিল সাড়ে পাঁচ করে, এখন অফার প্রাইসে পাচ্ছেন আপনারা পাঁচ হাজার টাকা করে। দেখেন বেবি পিঙ্ক কালারটাও কিন্তু অনেক সুন্দর একটি colour, baby pink colour. Baby pink কালারটাও যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে অর্ডার করে নিয়ে নিতে পারেন। এই শাড়িটাও দেখেন বেবি পিঙ্ক কালারের উপরে খুবই সুন্দর শাড়িটা। এটা হলো বেবি পিঙ্ক কালার, প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার টাকা। এছাড়া যারা ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখেন ল্যাভেন্ডার কালার, এটা হলো ডিপ ল্যাভেন্ডার। ল্যাভেন্ডার কালারটা অনেক সুন্দর, এটার ভিতরে আট থেকে দশটা কালার পাবেন আপনারা। আর প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার টাকা করে। দেখেন মফ কালার, এটা কিন্তু মফ পিঙ্ক, মফ পিঙ্ক কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল, সাড়ে পাঁচ হাজার টাকা ছিল সাবেক প্রাইসটা, এখন অফার প্রাইসে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা করে। মাত্র পাঁচ হাজার টাকা করে এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা অনেক সুন্দর, প্রাইস কিন্তু থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র পাঁচ হাজার টাকায় পাবেন এই শাড়িগুলো। তো অবশ্যই মিস করবেন না, চলে আসবেন দ্রুত। প্রত্যেকটা শাড়ি আপনারা অফার প্রাইসে পাবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার করে। তো আমরা পরবর্তী আরেকটি ডিজাইন দেখাবো আপনাদেরকে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এইটার প্রাইস ছিল আমাদের সাত হাজার পাঁচশো টাকা সাবেক প্রাইস ছিল। তো এখন অফার প্রাইসে এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আমি একটু কাজটা দেখাই আপনাদেরকে। দেখেন শাড়ির কাজটা দেখেন, কাজটা কতটা গর্জিয়াস কাজ করা, পুরোটা একেবারে রিয়েল স্টোন প্লাস পাইপিং এর কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ কারচুপি কাজের কাজ, প্রত্যেকটা হ্যান্ডওয়ার্কের কাজ। প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা, শাড়িটার ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। অবশ্যই মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান অনলাইনে অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন, এবং যারা যারা শপে আসবেন অবশ্যই চলে আসতে পারেন। দেখেন আরেকটি কালার, লাইট স্কাই কালার, এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন এটা হলো মফ কালার, প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
দেখেন এটা হলো পিচ কালার, পিচ কালারটা অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন এটা হলো baby pink colour, baby pink কালারটা অনেক সুন্দর, একেবারে রিয়েল স্টোনের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। এই যে দেখেন কাজগুলো দেখেন, প্রত্যেকটা কাজ কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে। প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এই ডিজাইনটার ভিতরে আপনারা কয়েকটা কালার পাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইন সুন্দর। দেখেন আরেকটি ডিজাইন ছয় হাজার পাঁচশো টাকার, মানে আরেকটি কালার, এটা হলো পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারটা কিন্তু অনেক সুন্দর, একেবারে রিয়েল স্টোন প্লাস কারচুপি কাজ করা প্রত্যেকটা শাড়ি। আর প্রাইসও দিচ্ছি একেবারে আপনাদেরকে রিজনেবল প্রাইসে। প্রাইসটা থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। কাজগুলো দেখেন, প্রত্যেকটা কাজ কিন্তু অনেক সুন্দর আর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল। তো অবশ্যই অফার প্রাইসটা কেউ মিস করবেন না। যারা যারা শপে আসবেন চলে আসবেন লোকেশন অনুযায়ী। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর চার বাই বাইশ নাম্বার শপে চলে আসবেন। যারা যারা আসতে চান দ্রুত চলে আসবেন। দেখেন এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো আমরা নেক্সট আরেকটি ডিজাইনে যাব আপনাদের জন্য। দেখেন এটা এক পিসে আছে, এক পিস শাড়ি আছে, একেবারে মানে কি বলবো, মানে অনেক সুন্দর একটি ডিজাইন এবং কাজটাও কিন্তু অনেক সুন্দর। কাটার পার করা থাকবে, একেবারে রিয়েল স্টোনের কাজ করা থাকবে পাড়টা এবং বডিতেও রিয়েল স্টোন। এটার ভিতরে পুরোটাই রিয়েল স্টোন এবং পাইপিংয়ের কাজ করা। না হলেও পঁচিশ হাজার টাকা দাম আছে শাড়িটার। তো আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। তো আরেকটি শাড়ি দেখাই, এটাও ওয়ান পিস আছে। এই শাড়িটাও পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা কিন্তু অনেক সুন্দর। আপনাদের ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন যারা যারা অনলাইনে অর্ডার করতে চান। এছাড়া যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন, প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে। পেঁয়াজ কালার দেখেন, ডিজাইনটা দেখেন, ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। তো এখন হ্যাঁ ওইটার প্রাইস সাত হাজার, হ্যাঁ ওই পেঁয়াজ কালারটার প্রাইস ছিল সাত হাজার টাকা। এখন যেগুলো দেখাবো এগুলোর প্রাইস কত? এগুলোর প্রাইস সাত হাজার টাকা করে। দেখেন খুব সুন্দর অল ওভার কাজ করা, এগুলো কিন্তু একেবারে অল ওভার কাজ করা, হ্যাভি কাজ করা। দেখেন পুরোটা গর্জিয়াস কাজ করা। এগুলো শাড়ি যেখান থেকে নেন না কেন, এই কারচুপি কাজের শাড়ি, জিমিচুর উপরে কারচুপি কাজের শাড়িগুলো যেখান থেকে নেবেন না কেন, এত গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো আপনাদের গুনতে হবে বারো থেকে তেরো হাজার টাকা। কিন্তু মরিয়ম শাড়ি ঘর থেকে নিলে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। ইয়েলো কালার, ইয়েলো কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন পুরোটা শাড়িটাই কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র আপনাদের জন্য সাত হাজার টাকা করে। তো কেউ মিস করবেন না। যারা যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর চার বাই বাইশ নাম্বার শপ। দেখেন কালারগুলো দেখেন, লাইট স্কাই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার, আর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল, মাত্র সাত হাজার টাকায় পাচ্ছেন। এটার ভিতরে কালার পাবেন আপনারা, কয়েকটা কালার থাকবে, খুব সুন্দর সুন্দর কালার থাকবে, আর প্রাইস থাকছে মাত্র সাত হাজার টাকা করে। আপনারা অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন যারা যারা অর্ডার করবেন। দেখেন এই যে sea green colour, sea green কালারটা অনেক সুন্দর, আর ভিডিওটা একটু লং হচ্ছে, পুরো ভিডিওটা দেখবেন আপনারা। প্রাইস থাকছে মাত্র সাত হাজার টাকা। এগুলোর ব্লাউজও কিন্তু অনেক গর্জিয়াসভাবে কাজ করা আছে ব্লাউজগুলো শাড়িগুলোর। দেখেন আরেকটি কালার সাত হাজার টাকার। দেখেন এটা হবে পুরোটাই অল ওভার কাজ করা, পেস্ট কালার উপরে, প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার টাকা। অবশ্যই অবশ্যই শপে চলে আসতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারেন শাড়িগুলো। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু একেবারে অফার প্রাইসে পাচ্ছেন। দেখেন কালারগুলো দেখেন, এই যে আরেকটি কালার আছে বিস্কিট কালার, এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সরি ছয় হাজার পাঁচশো টাকা হলে এই শাড়িটা নিতে পারবেন। তো যারা যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন লোকেশন অনুযায়ী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।